অন্যায়টা কি করে করতে পারলাম আমি! হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. না মানে ম্যাগির কথা কি করে ভুলে যাই, এখন ভেজিটেবলস দিয়ে ম্যাগি খেতে দারুণ লাগে, আমার বরাবরই ভালো লাগে। আর তার সঙ্গে যদি ডিমের পোচ আর চা হয় তাহলে তো ব্যাপারটা জমে যায়। কিছুদিন আগের ব্লগ শেয়ার করছি, মানে সানডে। তো ওই দিনকার বর তো বাজার এনেছিল, তো সেগুলোকে সব গুছিয়ে রেখে তো ভাবলাম আজকে রান্নাটা করি শঙ্কর মাছ। শঙ্কর মাছ কিন্তু দারুণ লাগে খেতে, কারা কারা আমার মতন ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখানে চিংড়ি মাছ ছিল, আরও কিছু মাছ ছিল। তো আর তারপরে দেখলাম মূলো শাকটা একদম ফ্রেশ, তো ওটাই বানাচ্ছিলাম। তো প্রথমে বেগুনটা ভেজে তুলে নিলাম, তারপরে একটু কালো জিরে আর তোমার রসুন কাঁচা লঙ্কা থেতো করে দিয়ে তারপরে মূলো শাকটাকে ভাপিয়ে নিয়েছিলাম। আর তারপরে বেগুনটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে দিলাম। এবার চলো শঙ্কর মাছটাকে বানানো যাক। তো প্রথমেই নুন, হলুদ আর সর্ষে তেল দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। এইদিকে সর্ষে তেল দিয়ে আমি রান্নাটা করব, তাহলে না মাংসর মতন রান্না করলে টেস্ট দারুণ আসে। তো ভালো করে আগে ভেজে নিলাম। এরপরে আলুও ডুমো ডুমো করে কেটে সেটাকেও লাল লাল করে ভাজছি, আর একটুখানি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছিলাম। এবার সবকে ভালো করে ভাজতে হবে। এরপরে আর কিছুই না, টমেটো দিয়ে দেবো আর আদা রসুনের একটু পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট আর তোমার একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ, তোমার জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে বেসিক মশালা সাধারণত যেটা আমরা বলে থাকি। আর তারপরে একটুখানি তেল ছিল মাছের, সেটাও আমি এই কষানোর সময় অ্যাড করে দিয়েছিলাম। খেতে যে কী অপূর্ব হয়েছিল কী আর বলি। আর এইভাবে না কষিয়ে যে কোনো রান্না করলে অবভিয়াসলি ভালো তো হবেই। এরপরে মাছটাকে দিয়ে আবারও সব কষাবো। তারপরে আমি গরম জল অ্যাড করে আর নামানোর আগে একটু ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলেই বাস একদম টেস্টি। তো এই তো আজকে সিম্পল মেনু ছিল দুপুরবেলায়, গরম ভাত আর এই মূলো শাক না এইভাবে ভাজা খেতে দারুণ লাগে, আর সঙ্গে শঙ্কর মাছ। কেমন লাগলো দুপুরের মেনুটা অবশ্যই জানাতে ভুলো না। আর সঙ্গে কিন্তু গন্ধরাজ লেবুও ছিল। আর রাত্রিবেলা বর আবার আবদার করলো চিকেন স্টিউ খাবে। তো ঠান্ডা না পড়তে পড়তেই কিন্তু এখন থেকে আমরা স্টিউ খাওয়া স্টার্ট করে দিয়েছি। এখন তো প্রায় আমাদের বাড়িতে এই রাত্রিবেলা বিভিন্ন রকমের স্টিউ হবে, vegetable stew, chicken stew, mutton stew. আর স্টিউ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এটা হেলদি তো বটে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।